গুড মর্নিং এভরিওয়ান। তো কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। সকলকে গৌরী কুইন চ্যানেলে স্বাগত। তো দেখো আমরা এখন চলে এসেছি। আর গুড মর্নিং বললাম কেন বলো তো, সকালে এডিট করছি বলে গুড মর্নিংটা বলে দিয়েছি। এটা হলো রাত্রিরের ভিডিও, আর এই ভিডিওটা হলো বেশ দুদিন তিন দিন আগেকার। আমরা গেছিলাম, দেখো আমরা ফুল ফ্যামিলি মিলে গেছিলাম, মানে আমার ছেলে মেয়ে, ওইটা আমার ছেলে সৌরভ, দেখো ব্লু কালারের যেটা পরে আছে না কোট একটা জিনিসের, ওইটা এই যে। আর আমরা দেখো চলে এসেছি সকলে মিলে রাত্রে ডিনার কমপ্লিট করতে, বাইরে একটু ডিনার করতে এসেছি রেস্টুরেন্টে। আর এই যে এটা কে, এর নাম হলো তানি, এরকে তো চিনো তোমরা। তো আজকে ডিনারে কি কি আছে চলো দেখাই। দেখো নান রুটি, তারপরে চিকেন দো পেঁয়াজা, এটা খাওয়ার পরে আবার নিয়েছিলাম এই যে ফ্রাইড রাইস, আবার চিকেনের কি একটা ছিল ওটা নামটা ভুলে গেলাম। তারপরে লাস্টে নিয়েছিলাম জুস। আর এই ব্লগটা না বেশি বড় না সোনারা, ছোট্ট একটা মিনি ব্লগ। বড় ব্লগ আসবে একটু বেলা হলে, তোমরা দুটোর মধ্যে বড় ব্লগটা পেয়ে যাবে। আর এই ছোটো মিনি ব্লগটা কেমন লেগেছে যেন কমেন্টে জানিও। ফুল ফ্যামিলি মিলে আজকে গেছি। আর সবাই জানো তো আমি এখন মুর্শিদাবাদে আছি। আর এই যে এখানে কলটা দেখো কি সুন্দর ছোট্ট কল, আর একটুখানি পাম্প করলেই না কলটা কি জোর জোর জল বেরোচ্ছে। দেখো কলটা দেখতে কিন্তু খুব ভালো লেগেছে আমার। আমি তো জানতাম না, ক্রিস ওখান থেকে আমাকে তুলে নিয়ে এসে চোখ বন্ধ করে চলো চলো করে। আমি বলছি কী হয়েছে, বলছে চলো একটা জিনিস দেখাবো। দিয়ে দেখছি কলটা, কলটা কিন্তু খুব সুন্দর। বলছে কেমন সারপ্রাইজ দিলাম বলো, তাই করছে ও আর কি। তো চলো, আমি ওকে বলছিলাম আমার খুব ঠান্ডা লাগছে এখন, আমি কিছু পরিনি। ও বলছে দাঁড়াও দাঁড়াও বাড়ি চলে। আবার অনেকটা রাত্রি হয়ে গেছিলো। তারপর লাস্টে দেখো ঠান্ডা এই জুসটা খেয়ে চলে গেছিলাম বাড়ি। আজকে ব্লগটা তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অল করে রেখো। আজকে আমার লুকটা কেমন লেগেছে অবশ্যই জানিও বন্ধুরা। যা ঠান্ডা কি বলবো, প্রচুর ঠান্ডা। সকলে ভালো থেকো, বাই, টাটা।